যুক্তরাজ্য সরকার ভিসা নীতিতে বড় পরিবর্তনের পরিকল্পনা করতে যাচ্ছে, যার অংশ হিসেবে বিশ্বের শীর্ষ মেধাবী ব্যক্তিদের আকৃষ্ট করার জন্য কিছু ভিসা ফি পুরোপুরি বাতিল করার চিন্তাভাবনা শুরু করেছে। জানা যায়, প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন লেবার সরকার ইতোমধ্যেই এ নিয়ে আনুষ্ঠানিক আলোচনা শুরু করেছে। ব্রিটিশ ভিসা প্রক্রিয়ায় এই পরিবর্তন আনা হলে তা একদিকে যেমন বৈশ্বিক প্রতিভাদের কাছে যুক্তরাজ্যকে আরও আকর্ষণীয় করে তুলবে, অন্যদিকে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করতেও সহায়ক হবে। ব্রিটিশ দৈনিক ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী স্টারমারের নেতৃত্বে গঠিত গ্লোবাল ট্যালেন্ট টাস্ক ফোর্স নামক বিশেষ কিছু ভিসা ফি সম্পূর্ণভাবে বাতিল করার প্রস্তাব বিবেচনা করছে। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল বিশ্বের সেরা বিজ্ঞানী, গবেষক, শিক্ষাবিদ এবং ডিজিটাল খাতের বিশেষজ্ঞদের যুক্তরাজ্যে নিয়ে আসা। সরকারের বিশ্বাস, এই উচ্চ দক্ষতা সম্পন্ন ব্যক্তিরা ব্রিটেনের অর্থনীতি ও প্রযুক্তি খাতকে আরও শক্তিশালী করে তুলবে এবং বৈশ্বিক প্রতিযোগিতায় দেশের অবস্থানকে মজবুত করবে। এই পদক্ষেপের কথা এমন এক সময় ভাবা হচ্ছে যখন যুক্তরাষ্ট্র তাদের অভিবাসন নীতিতে আরও কঠোরতা আরোপ করেছে। সম্প্রতি ট্রাম্প প্রশাসন ঘোষণা করেছে, বহুল ব্যবহৃত এইচ ওয়ান বি ভিসার নতুন আবেদনকারীদের জন্য ফি এক লাখ ডলারে উন্নীত করা হবে। এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে গত রোববার থেকে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের এই কঠোর অবস্থান ব্রিটিশ সরকারকে আরও দ্রুত ভিসা নীতি সংস্কারের পথে এগিয়ে যেতে উৎসাহিত করছে। এই আলোচনায় অংশ নেওয়া ব্রিটিশ কর্মকর্তারা মনে করছেন, আগামী নভেম্বরে আসন্ন জাতীয় বাজেট ঘোষণার আগেই এমন একটি নীতি প্রণয়ন করলে বিদেশি বিনিয়োগ ও মেধাবী মানব সম্পদ আকর্ষণে এটি কার্যকর ভূমিকা রাখবে। বিশেষ করে প্রযুক্তি, গবেষণা এবং উচ্চশিক্ষা খাতে দক্ষ ব্যক্তিদের জন্য এটি হতে পারে একটি বড় প্রণোদনা। প্রতিবেদনে আরও জানানো হয়েছে, বিশ্বের শীর্ষ পাঁচটি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং আন্তর্জাতিক মর্যাদাপূর্ণ পুরস্কারপ্রাপ্ত ব্যক্তিরা এই ফি ছাড় সুবিধার আওতায় আসতে পারেন। বর্তমানে যুক্তরাজ্যের গ্লোবাল ট্যালেন্ট ভিসা আবেদনের ফি সাতশো ছেষট্টি পাউন্ড, যা মূল আবেদনকারীর পাশাপাশি তাদের স্বামী বা স্ত্রী এবং সন্তানদের জন্য সমানভাবে প্রযোজ্য। অর্থাৎ একটি পরিবার একসঙ্গে ভিসার জন্য আবেদন করলে খরচের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। তাই প্রস্তাবিত ছাড় কার্যকর হলে অনেক দক্ষ পেশাজীবী পরিবার পরিজন সহ যুক্তরাজ্যে আসতে আগ্রহী হবে বলে আশা করা হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে ব্রিটিশ ট্রেজারি এবং ডাউনিং স্ট্রিটের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য করা হয়নি। তবে অভিবাসন নীতি পর্যবেক্ষকরা বলছেন, যদি এই পরিকল্পনা বাস্তবায়ন হয় তাহলে যুক্তরাজ্য আন্তর্জাতিক প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্র এবং অন্যান্য উন্নত দেশের তুলনায় অনেক বেশি আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠবে। এদিকে যুক্তরাজ্যের ভিসা ফি বাতিলের সম্ভাবনা নিয়ে বাংলাদেশের বিভিন্ন মহলে ইতিবাচক প্রতিক্রিয়া দেখা গেছে। বিশেষ করে যারা ব্রিটেনে পড়াশোনা করতে চান কিংবা গবেষণা ও চাকরির সুযোগ খুঁজছেন, তারা মনে করছেন এই উদ্যোগ বাস্তবায়িত হলে তাদের জন্য অনেকটা সুবিধা তৈরি হবে।